আমরা আবার না বুঝে আন্দাজি কয় ঠিক। এক বক্তা ওয়াজ করতেছে, আমি মানিকগঞ্জে পেশাব করলাম, ওইখান থেকে এসে বাবা সাভারে পেশাব করলাম, তারপরে রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে পেশাব করলাম। জোরে বলে ঠিক কিনা? এই গাধার বাচ্চারা কয় ঠিক। তা আমি কই যে ও যে পেশাব করলো তো তুই দেখলি কেমনে? এরকম ঠিক বেঠিক না কই আমরা ওয়াজ কম করি, শুনি অল্প, আমল করি বেশি, ঠিক কিনা? কিছু কিছু লোক তো বেজার বেজার ভাব লাগে, কইছে মোহাম্মদ যা আমিও তা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আমরা তা বলি না, ওই নবীর উম্মত করেছেন আল্লাহ, বলুন না আলহামদুলিল্লাহ। বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায় আছে না? এখানে কোনো রাজনীতির মনে করবেন না যে হুজুর মনে হয় রাজনীতি শুরু করতেছে, নাউজুবিল্লাহ, রাজনীতির প্রয়োজন নেই। বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, সামনে কাকে ক্ষমতায় বসাবেন তিনি ভালো জানেন। তিনি কে? এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় আছে। আপনাদের যে গ্রামের ভিতর দিয়ে আসলাম, এই গ্রামটার নাম কি? হুম? হরিধরপুর। তো হরিধরপুর গ্রামের মাঝখান দিয়ে একটা লোক রাত তিনটার সময় হাঁটতেছে একা একা। হঠাৎ পুলিশের গাড়ি এসে ধরছে, আই তোমার পর সন্দেহ হয়, ওঠো গাড়িতে। সে লোকটা যদি বলে স্যার আপনি বুঝতে পারেন না, আমি এই এলাকায় আওয়ামী লীগের নেতা, পুলিশ বলবে আরে বস আপনি বলবেন তো, আচ্ছা ঠিক আছে যান। কথা ঠিক আছে কিনা? আওয়ামী লীগের লোক হলে পুলিশের ধরার ভয় আছে, মানে বর্তমানের কথা বলছি। আওয়ামী লীগের লোক হলেন যেমন পুলিশে ধরার ভয় নাই, আখিরি পয়গম্বরের খাঁটি উম্মত হয়ে কবরে যাবা, কবর হাসর মিজান পুলসিরাতে কোনো জায়গায় ধরা পড়ার ভয় না। আমরা সেই নবীর উম্মত, বলুন না একবার আলহামদুলিল্লাহ। অনেক বৈজ্ঞানিকরা আমাদের সামনে বলেন, এই দেখেন এরা কি বলে জানেন? বৈজ্ঞানিকরা রকেটে মহাশূন্যে পৌঁছায় গেছে। যে দেশের বৈজ্ঞানিক সে দেশের রাষ্ট্রপতি আবার তাদেরকে পুরস্কার দেয় যে তোমরা মহাশূন্যে গেছো। কত লেখালেখি করে। আমার আপনার নবী রকেট লাগে নাই, বিমান লাগে নাই, হেলিকপ্টার লাগে নাই, বিনা রকেটে আর সে মহল্লায় পৌঁছায় গেছেন। এইটাই সেই রজবের মা।
অনেকে লেখালেখি করেন, বৈজ্ঞানিকরা রকেটে চাঁদের দেশে পৌঁছায় গেছে, বৈজ্ঞানিকরা রকেটে চাঁদের দেশে পৌঁছায় গেছে। আমরা সেই নবীর উম্মত, যে নবীজি জমিনে পা রেখে শাহাদত আঙ্গুলির ইশারা দিয়ে ওই চন্দ্রকে দুই ভাগ করে দিয়েছে। আমাদের দেশে অনেক বক্তাই বলে থাকেন যে আমার নবী আলি বা তা সা এ বি সি ডি ক খ কিছুই জানতেন না, উনি ছিলেন মূর্খ লোক। ইন্নাকালা আলা খুলুকিন আযীম, আমার আল্লাহর জবানে বলেছেন আমার হাবিবকে আমি পাঠাইছি উত্তম চরিত্রের অধিকারী করে। তাহলে যে উত্তম চরিত্রের, আমার হাবিব কি মিথ্যা কথা জানতেন? ছলচাতুরি চিটারি বাটপারি জানতেন? তাহলে নবীজি বললেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিমুন বাবুহা, আমি তামাম পৃথিবীতে জ্ঞানের শহর, আর এই শহরে ঢুকতে গেলে দরজা হলো হযরতে আলী। তাহলে আমার নবী তো মহাজ্ঞানী না, জ্ঞানেরও তো সৃষ্টি আমার নবীর কারণে। আমরা সেই নবীর উম্মত, বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি সাতাত্তর বছর বয়স, যদিও আমার শরীরে কুলায় না, তারপরেও কিছু কিছু পাগল এই দেখেন এক বসে আছে, চিনেননি, তোলপাড় করে দিল যে আশাই লাগবে, শরীরে কুলায় না বাবা। তার কারণ এই বয়সে আজকে একটা দিন আমি রেস্ট পাই না। তারপরেও আল্লাহ তাআলা যে আপনাদের খেদমতে হাজির করেছেন, আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের এই মাহফিলের উদ্দেশ্যে যে আমি তিনশো ষাট আউলিয়ার সর্দার সুলতানে বাঙ্গাল হজরতে বাবা শাহজালাল শাহপরান জিয়ারত করতে পেরেছি, মুরারবন হজরত নাসির উদ্দিন সিপাহসালার জিয়ারত করতে পেরেছি এই বয়সে, এটাই আমার জীবন ধন্য মনে করছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আগের বক্তা যিনি ছিলেন তার সাথে কিন্তু আমার ওয়াজ হয়েছে সাতক্ষীরায়, আজকে দেখলে চিনতে পারছি হয়েছে। তো অনেক বক্তাই তো অনেক কথা বললেন, এবার আমার কথাটাকে আপনারা ধৈর্য ধরে শুনবেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আমার হাবিবের হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করে তারা যেন বিশ্বাস করে ওই হাতের উপরে আমি আল্লাহর হাত।
তাহলে কি আপনি বলবেন যে নবী আল্লাহ? নাউজুবিল্লাহ বলেন। এ বুঝ থাকে না কেন? সাংবাদিক আজাদ, আমি যদি কেউ বলে যে হুজুর দশ হাজার টাকা দিব আপনাকে, আমি যে আজাদকে দিলেই হবে, তাই বলি কি আমি আজাদ? আর আজাদ কি আমি? এটা হলো অতিরিক্ত অতিরিক্ত গাঢ় বন্ধুত্বের কারণে এই কথা বলে। এতটুকু জ্ঞান যাদের না আছে তারা কিসের মুনাজারা, কিসের তর্ক বিতর্ক আর কিসের বক্তা আমি বুঝি না। মা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমার হাবিব হাত পাথর মারে নাই, আমার হাবিবের হাতে, আমার হাতে পাথর মেরেছি, তাই বলে কি হাবিব কি আল্লাহ? নাউজুবিল্লাহ বলে। তো এইগুলো সামান্য বুঝের কারণে আজকে আমরা মুসলমান বিভ্রান্তির ভিতরে হাবুডুবু খাচ্ছি। এইগুলো থেকে একটু দূরে থাকি। যেমন আমাদের দেশের ফকির লালনের কিছু ভক্ত আছে, কয় যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোন ভুল, খোদাও সে হয়। ওরে পাগলামি ছাড়িয়ে দিয়ে একমাত্র সেজদার মালিক নবী না, সেজদার মালিক আল্লাহ। সুবহানা রব্বিয়াল আলা, চব্বিশ ঘন্টা আল্লাহর ঘরের দরজা খোলা আছে, ওখানেও নবীজি যাইয়ে নিয়াত করে নামাজে দাঁড়িয়েছেন। যাকে সেজদা দিয়েছেন তিনি আল্লাহ, আর যে সেজদা দিয়েছেন তিনি হচ্ছেন নবী। এখন আমি যে লাইন দিয়ে আগাবো সেই লাইনটা হলো, সাহাবায়ে কেরাম দিন প্রচার করেছেন, তখন রাইফেল, এলএমজি, এসএমজি, বন্দুক এসব তো ছিল না। আচ্ছা কি ছিল? তীর অথবা তলোয়ার, নাকি? দেখেন, তীর অথবা তলোয়ার। তিনারা এইভাবে যুদ্ধ বিদ্রোহ করে ইসলামকে জেন্দা করেছেন, কথা ঠিক কিনা? আর ওনাদের সাথে তো মওলার শক্তি বিরাজ করছে, ওনারা তো আমাদের মতো নয়। ওনারা নবী যেহেতু, নবীর সাথে যেহেতু আছে, সাহাবি বলা হয় কাকে? একজন সাহাবীর কি বলে পার ধুলার উপযুক্ত আমি না, সাহাবি তো সাহাবি। তাহলে বোঝা গেল যে উনি ওনারা তলোয়ার দিয়ে আর তীর দিয়ে ইসলাম প্রচার করেছেন, কথা ঠিক না বেঠিক? আবার মনে রাখেন, খোদাই সাই হাসাহাসি কেন এখানে? তোমরা ভলেন্টিয়ার, তোমরা যদি হাসো তাহলে আমার ওয়াজ শুনবে কেন?
এবার আসুন, খোদাই শক্তি কিন্তু তাদের সাথে ছিল, যেহেতু তাদের নিয়াত হলো আল্লাহর আল্লাহই তো প্রতিষ্ঠিত করবে, দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবে, তার ভিতরে তো খোদার শক্তি ছিলই। আসেন, পূর্ব পাকিস্তান আর আমাদেরটা হলো, আমাদেরটা পূর্ব পাকিস্তান আর ওটা পশ্চিম পাকিস্তান। এবার আসুন, আমাদের মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করলেন পাক বাহিনীদের সাথে, এটা কি দিয়ে যুদ্ধ করলেন? তলোয়ার দিয়ে, তীর দিয়ে, কি দিয়ে? রাইফেল, বন্দুক, স্টেন গান, এসএমজি, কামান, তারপরে আরো অনেক, অত আমার জানা নাই, এইসব দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা তো জানেন যে বহু অত্যাধুনিক অস্ত্র দিয়ে তারা বাংলাদেশ স্বাধীন করেছেন, কথা ঠিক কিনা? বীর মুক্তিযোদ্ধা যদি কেউ থাকেন তাদের জন্য দোয়া করি, যারা বীর মুক্তিযোদ্ধা মারা গেছেন তাদের জন্য শহীদের দরজা দেয়, সবাই বলি আমিন। এইবার আপনি কি জানেন এটা গৌর গোবিন্দর দেশ ছিল, ঠিক কিনা? গৌর গোবিন্দ যখন রাজা ছিল, মুসলমান তার বাড়ির সামনে দিয়ে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়া যাবে না। মুসলমানি দেওয়া, আপনাদের দেশে যে মুসলমানি দিয়ে দেয় তাকে কি বলে? আমাদের দেশে কয় হাজাম। আচ্ছা, হাজামই ধরি। তো সেই সময় হাজামের সাথে গোপনে কন্ট্রাক্ট করতে হতো যে অমুক জঙ্গলে বা অমুক পাহাড়ের ভিতরে যাও, আমার ছেলেটা নিয়ে আসতেছি, মুসলমানি দিয়ে দিও। আর গরু জবাই করা তো একেবারে পাকা হারাম ছিল। হারাম মানে আমাদের দলিল মোতাবেক হারাম না, ওই হিন্দুদের দলিল মোতাবেক হারাম ছিল। তো তারপরে আসুন গৌরগোবিন্দ, সিরাজগঞ্জে ভাং সিং রাজা, বগুড়ায় পরশুরাম বাদশাহ, আজমিরে পৃথ্বীরাজ। এই যে এদের আয়ত্তে ছিল এই জমিন, এই জমিন থেকে ইসলাম প্রসার করলো কারা? ইসলামকে জেন্দা করেছে কারা? জোরে বলুন। এইবার মুক্তিযোদ্ধারা তো অত্যাধুনিক অস্ত্র, সাহাবীরা তীর তলোয়ার, আল্লাহর ওলিরা কি দিয়ে ইসলাম জেন্দা করলো বলতে পারেন একটা লোক? কি? আরে কোরআনের কথা রাখেন, কোরআন তো জেন্দা করেছে, কোরআনকে জেন্দা করেছেন, কিন্তু কিসের বিনিময়ে? ওনাদের হাতে কি ছিল? ওনাদের হাতে বলতে পারবেন না, যদিও বললে এবার বলে বুঝে ফেলবেন। ওনার ওনা হলো কেরামতি দিয়ে ইসলাম জেন্দা করেছে। কি দিয়ে? জোরে বলুন। তাহলে কেরামতিটা কি? কেরামতিটা ওনারা তো বাবা শাহজালাল, শাহ পরান, আমানত শাহ, বদর শাহ, বায়েজিদ বোস্তামি, এনারা তো আল্লাহর ওলি। মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর ক্ষমতার কিছুর বহির প্রকাশ ওই অলির মাধ্যমে হয়। মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বড় আশা করে তুলেছি হাত মাওলা তোমার দরবারে, মাফ করো মাফ করো গো মাওলা দয়ার নবীর খাতিরে। শবে মেরাজের চাঁদ মাথার উপরে, আজকের এই সুন্নি মহাসম্মেলন, ওলামায়ে কেরাময় মুরব্বী যুবক মাসুম বাচ্চা মক্কা মদিনা জিয়ারতকারী হাজী ভাইদেরকে নিয়ে তোমার হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করেছি। ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে দরুদের হাদিয়া সোনার মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছায় দিও। তামাম পৃথিবীর নবী ওলি গৌস কুতুব আউলিয়া আম্বিয়া শহীদ শহীদান সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন পীর মাশায়েখ অলি বুজুর্গ প্রত্যেকের দরবারে আজকের এই সুন্নি মহাসম্মেলনের দুরুদের হাদিয়া পৌঁছাও। যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। দিনের দাওয়াত দিয়ে আমরা পকেট ভরেছি, পেট ভরেছি। তিনশো ষাট আউলিয়ার সর্দার যে জমিনে ঘুমিয়ে আছে, হযরত বাবা শাহজালাল সহ চট্টগ্রামে বারো আউলিয়ার দেশ বলি আমরা, হাজার হাজার অলি ঘুমিয়ে আছেন। আজকের এই সুন্নি মহাসম্মেলনের পক্ষ থেকে দরুদের হাদিয়া প্রত্যেক অলিদের দরবারে পৌঁছায় দাও, যার যার মাশায়েখের দরবারে পৌঁছাও। মাবুদ গো, ফুলতলি সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা ছিল না।
ইদানিং সিলেটে তুমি নিয়ে আসো বুঝছি, এই সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করার জন্যে ফুলতলি পীর সাহেব কেবলা অনেক অপমানিত হয়েছে, মার ধর খেয়েছে। আজকের মাহফিলের পক্ষ থেকে মাহফিলের হাদিয়া ফুলতলির অলির দরবারে পৌঁছায় দিও। ডাইনে বামে পিছনে সামনে পর্দার আড়ালে যতগুলি বান্দা বান্দি হাত তুলেছে, কার মা কবরে কার বাবা কবরে সব তোমার জানা। এতিম সন্তানের হাতের দিকে তাকায় আমাদের প্রত্যেকের মা বাপের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। মুসাফির হালে কোথায় উত্তরবঙ্গ আর কোথায় সিলেট, মুসাফিরের জন্য তুমি রোজা মুসাফিরের এখতিয়ার করে দিয়েছ, নামাজ দুরাকাত মাফ করে দিয়েছ। আমি মুসাফির হালে দোয়া করি, আজকের এই সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যাদের একটি টাকা এই সম্মেলনের ভিতরে আসে, তুমি তাদেরকে একবার হজের টাকা দিও, তাদের ঘরে অভাব দিও না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।